প্রথমেই জানাই শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখুন, আমাদের মায়েরা সব ভোরবেলায় উঠে কাজ সেরে নিয়ে সকালে মাদুর পেতে আসর প্রায় জমজমাট করে দিয়েছে। তো গল্পয় সবাই জমে গেছে, চা খাচ্ছে আর চায়ের আড্ডায়। আর দুটো মা, তিনটে মা, মামিমা মানে মামি শাশুড়ি, জেঠিমা, সবাই বসে বসে গল্প, ভালোই আসর জমে গেছে। তো এইভাবে সকালটা কেটে গেছে। আজকে আপনাদের সঙ্গে আমি আর বাড়ির কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি, কারণ আজকে সবাই বাড়ি চলে যাবে। এই যে পুচকেটা, পুচকের মা, এরা শুয়ে আছে। দুপুরে ভাত টাত খেয়ে চারটে বাজলে চারটে ট্রেনে বাড়ি যাবে। আমার মা, আমার বোন, ওরাও বাড়ি যাবে পাঁচটার বাসে। তো সবাই চলে যাবে। হ্যাঁ, তো মনটা একটু খারাপও। আর আমাদের আজকে একটা বিয়ে বাড়ি আছে সন্ধ্যের দিকে, আমরা সেখানে যাব। তো একটা বাড়িতে তরমুজ ছিল, মা এই যে তরমুজটা ধরে আছে। তো বাচ্চাগুলো আছে, ভাবলাম তরমুজটা দিয়ে একটু বিকালবেলা আইসক্রিম বানাই। তো বাড়ি যারা বাড়ি যাওয়ার তারা চলেই গেল, মা চলে গেছে, জায়েরা, মামি শ্বশুর, মামি শাশুড়ি সবাই চলে গেছে। তো মা তরমুজটা কাটতে বসেছে। মাকে বললাম এভাবে কাটো পিস পিস করে, মা সেইভাবেই কাটছে। এটা আমার জায়ের মা। তো সব তরমুজগুলো এই যে কাটা হয়ে গেছে, এরপর পিছনে খোলাটাকে ছাড়িয়ে নেবে। তো বন্ধুরা, আমাদের আজকে একটা বিয়ে বাড়ি আছে, আমরা সেখানে যাব। তো মায়েরা বাড়িতে আছে, বোনঝি দুটো আছে, ভাইঝি দুটো আছে, ওদেরকে একটু আইসক্রিম বানিয়ে দেব। তো আইসক্রিমটা যদিও আজকে বিকালে বানাচ্ছি, মানে কালকে সকালে বার করব। তো আইস তরমুজটা পিস পিস করে কেটে নিয়েছি, পেছনে খোলাটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে ছাঁকনির মধ্যে পুরো জুসটাকে বার করে নেব তরমুজের। একটা বড় বাটি আর একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এইভাবে এই যে রসটা, জুসটা ভালোই বেরোচ্ছে, দেখছেন আপনারা। তো এইভাবে সব তরমুজের জুসটাকে আমরা বার করে নেব। সব বেরিয়ে গেছে পুরো জুসটা, অনেকটা জুস হয়েছে দেখুন। আর খুব সুন্দর কালার, আর তরমুজটা মিষ্টিও আছে। তো আমি এটা খুব পাতলা, তো তার জন্য কড়াইয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো আমি কড়াইয়ে উনুন জাল দিয়ে দিয়েছি। তো তরমুজটা মিষ্টি আছে, আমি তার জন্যে এক চামচ আর একটু হাফ চামচ সামান্য চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সামান্য বিট লবণ দেব হালকা করে, আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ তরমুজের জুসটা খুব পাতলা, একটু দিলে সামান্য একটু হালকা মোটা ধরনের হয়। তা কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে যেন ডলা ডলা না থাকে। তো বন্ধুরা দেখুন, আমার কর্নফ্লাওয়ারটাও মিক্সড হয়ে গেছে আর আমার জুসটা পুরোপুরি আইসক্রিমের জন্য রেডি। ওইটাকে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আমার আইসক্রিমের বোল আছে ছটা কাপ, আর এইখানে নিয়েছি এই কফি কাপগুলো আটটা, মানে বাড়িতে এখন চোদ্দো পনেরোটা মেম্বার, তো হবে না বলে আমি কফি কাপগুলোও নিয়ে নিয়েছি। তার সঙ্গে চামচ আর রাবার ক্যারি সবই নিয়েছি। তো আইসক্রিমের জুসটা ঠান্ডা হয়ে গেছে। এবার জুসটা আমি কফি কাপগুলোতে ভরে নেব আগে। তো বন্ধুরা আমার সব কাপে হয়নি, মানে আটটা কাপই ভর্তি হয়েছে জুসটা, আর বোল আইসক্রিমের বোলগুলোতে হয়নি। তার জন্য বাড়িতে তিন প্যাকেট রসনা ছিল, আমি দু প্যাকেট কেটে এক গ্লাস জলে এক চামচ চিনি দিয়ে আর সামান্য একটু বিট লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। ভালো করে গুলিয়ে নেওয়ার পরে আমি আইসক্রিমের বোলটার মধ্যে দিয়ে আমি ফ্রিজে ভরে দেব। তো আমার প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। এরপর আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হব।
এর মধ্যে আমি একে একে তুলে নেব।
তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো সন্ধে হয়ে গেছে, এই ছটা সাড়ে ছটা বাজছে। আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বিহু, আমি, সঙ্গীতা, মোহনা, মা, সঙ্গীতা, দুটো ভাইজি সবাই রেডি হয়ে গেছি। তো আমাদের ক্যামেরা ধরার কেউ ছিল না, তার জন্য রেডি হওয়াটা দেখাতে পারলাম না বন্ধুরা। তো আমাদের মা মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে টোটো চলে এসেছে, টোটোয় উঠেও পড়েছি। সঙ্গীতা, মোহনা, ভাইজি দুটো, তারপরে এইদিকে আছি আমি, মা আছে, বিহু আছে, এই যে মা আর বিহু আছে, আমি আছি। আমরা সবাই টোটোয় উঠে পড়েছি। টোটো চলছেও, অন্ধকার অন্ধকার, হয়তো ভালো বোঝা যাচ্ছে না। তো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, আর আমাদের সাথে আপনারাও চলুন। তো আমরা কি কি করি এখানে যতটা পারি হয়তো দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো টোটো চল ছেড়ে দিয়েছে, আমরা টোটোয় এখন যাচ্ছি। আর প্রচণ্ড গরম, টোটোয় যাচ্ছি, কি ফাঁকা সুন্দর হাওয়া লাগছে। বিয়ে বাড়িটা হচ্ছে নদীর ধারে, তো খুব সুন্দর হাওয়া। আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর বিয়ে বাড়ির যে গান বাজছে, বিয়ে হতে নাচতে লেগে গেছে। ও কেমন নাচছে, ওরা দুজন নাচতে লেগে গেছে। আমি ওদের পাশে বসেছিলাম।
তো আমরা বিয়ে বাড়িতে যেয়ে ভালোই এনজয় করেছি, খুব মজা হয়েছে। এই যে মনু আর বিহু দুজনায় নাচতে লেগে গেছে, ওর গান বাজছে, ওদের গানের তালে খুব নাচতে ইচ্ছে করছে। তো ওরা নাচতে নাচতে আমরা এদিকে যেই মাইমাদের বাড়ি গেছি, মাইমাদের সঙ্গে একটু গল্প টল্প করে মিষ্টি জল খেয়ে তা আমরা এখানে বসেছিলাম। এইটা হচ্ছে নতুন বউ, রিসেপশনের জন্য পুরো রেডি। তো লোকজন আসতে শুরু করে দিয়েছে, তো বউ বসে গেছে। আর আমরা অনেকটা দেরি হয়ে গেছে, আমরা এখন খেতেও বসে গেছি। তো প্রথমে স্যালাড, সস, ভেজিটেবল চপ শুরু করে দিয়েছি, বিহুকে খাওয়াতে শুরু করে দিয়েছি, আমিও খেয়েছি। আর এটা বাটার নান ছিল, তড়কা ছিল, রাইস ছিল, চিকেন কষা ছিল। এইভাবেই খাওয়া দাওয়া চলতে থাকে। মিষ্টি টিষ্টি ছিল, আর দেখাতে পারিনি। তো এই যে ভাই আর সঙ্গীতা বসেছে খেতে। তো তো বন্ধুরা, এই যে তারপরের দিন আইসক্রিমগুলো বার করেছি ফ্রিজ থেকে। তো তরমুজ আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে দেখুন, বাচ্চাগুলো কি সুন্দর আনন্দ করে খাচ্ছে। এই যে মায়েরাও খাচ্ছে। আর এই যে মোহনা তো কাড়াকাড়ি করছে এর সঙ্গে একবার ওর সঙ্গে একবার খাবার জন্য। খুব টেস্টি লেগেছে ওদের। আর বাবাকেও দিয়ে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ।
এইটাতে আছে রসনার আইসক্রিম। তো
তো এই যে আমার কালকে ওই রসনা দিয়ে যে আইসক্রিমটা বানিয়েছিলাম, কত সুন্দর হয়েছে, আপনারা দেখুন। এই যে ও দুটো হাতে দুটো ধরেছে, একটা তরমুজের আইসক্রিম ধরেছে, একটা রসনার আইসক্রিম ধরেছে, আর বিহু একটা রসনার আইসক্রিম খাচ্ছে। ভালো হয়েছে না?
হ্যাঁ।
টেস্টি?
হ্যাঁ, খুব টেস্টি।
হুম। তা আমার এখনও আছে এতে, এখনও তিনটে আছে, সবাই এখনও ওঠেনি, ওরা তারপরে খাবে। আমি এটাকে আবার রেখে দেব, আমি একটা খাবো, আর ওরা তো খেয়েই নিচ্ছে। দারুণ হয়েছে বলছে, একদম পুরো বরফ আইসক্রিমের মতো শক্ত না?
হ্যাঁ, তুমি আমার সঙ্গে একটু খেলে খুব দারুণ হতো।
হুম, দারুণ হতো। খাবো তোমার সঙ্গে।
তো বন্ধুরা, ওদের আইসক্রিম খেতে খুব ভালো লেগেছে। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।